হ্যালো বন্ধুরা, sunset trick নিয়ে এসছে আপনাদের জন্য খুব সুন্দর মগের ডিজাইন, যা সম্পূর্ণ বিনামূল্যতে আপনারা ডাউনলোড করুন এবং কাজ করুন। এখন যে প্রিভিউ আপনারা দেখছেন, মগ অরিজিনাল psd design করার পরে কেমন প্রিন্ট আসবে সেটি দুটি ভিউ একসঙ্গে দেখছেন। আপনারা যদি এরকম ডিজাইন যদি বানাতে চান তাহলে আপনাদের অনেকটা সময় ব্যয় হবে। তাই আপনি আমি একদম এডিটেবল করে আপনাদেরকে আপলোড করেছি, আপনারা চাইলে ফ্রিতে ডাউনলোড করে কাজ করতে পারেন। ডাউনলোড কিভাবে করবেন, কিভাবে কাজ করবেন সব দেখিয়ে তার আগে ডিসক্লেমারটা দেখে নিন।
वीडियो देखने वाले सभी मित्र psd फाइल डाउनलोड करें। याद रखें कि छह अंकों के पासवर्ड हैं जो पूरे वीडियो में एक एक करके दिखाए गए हैं। अगर आपके पास पूरा वीडियो देखने का समय नहीं है तो वीडियो न देखना ही आपके लिए बेहतर है। कृपया पूरा वीडियो देखे बिना पासवर्ड के लिए टिप्पणी न करें।
আপনারা দেখে নিয়েছেন ডিসক্লেমারটা। এবার কিভাবে ডাউনলোড করবেন সেটি একবার দেখে নিন। ডাউনলোড করার জন্য ইউটিউবের সার্চ বারে sunset trick সার্চ করবেন। সার্চ করার পরে এরকম আপনার যে চ্যানেলটি আছে আসবে। আসার পরে ভিডিও সেকশানে যাবেন, ক্লিক করবেন। আপনি যে ভিডিওটি দেখছেন ওই ভিডিও ডেসক্রিপশানে চলে আসবেন, মোর অপশানে যাবেন। দেখুন মোর লেখা আছে, মোর অপশানে ক্লিক করবেন, একদম নিচে চলে আসবেন। এখানে অন্যান্য যদি ভিডিও দেখতে চান সেগুলোর লিঙ্ক দেওয়া আছে, গুগল ড্রাইভের লিঙ্ক আছে, ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। চলুন এবার ফটোশপটা একটু ওপেন করে নেবো বা কি ডাউনলোড করলেন সেটি একবার দেখে নেব। ফ্রেন্ডস, আপনি যদি চান আপনি শুধু অনলি মগের যে পিএইচডিগুলো আছে সেগুলো আপনার চাই বা আপনি ডাউনলোড করতে চাচ্ছেন, তাহলে আমার প্লেলিস্ট বানানো আছে, প্লেলিস্টে চলে যাবেন, mug design copy mug design বলে, সেখানে প্রায় চল্লিশটা ছেচল্লিশটা মতো ভিডিও আছে। সেখানে দেখবেন প্রতিটা ডিজাইন এখানে ফ্রিতে দেওয়া আছে। আপনারা গিয়ে একবার কমসে কম ভিজিট করে আসতে পারেন, দেখতে পারেন যে আমার চ্যানেলে আপনার কিছু প্রয়োজনীয় psd আছে কি না। যদি প্রয়োজন হয় তাহলে ডাউনলোড করতে পারেন ফ্রি, একদম ফ্রিতে। দেখুন এবার আমি চলে আসি, যেটি ডাউনলোড করলাম সেটি কেমন আকারে আপনাদের কাছে আসবে। দেখুন আমি ফোল্ডারে ওপেন করছি, এখানে একটি জিপ আপনাদের ডাউনলোড হয়েছে। আপনারা আপনারা যখন ডাউনলোড করবেন সেগুলো জিপ আকারে আসবে। এক্সট্রাক্ট করতে হবে, তার জন্য ছটি পাসওয়ার্ড আছে, ছটি ডিজিট আছে, এক এক করে আসবে। আমি পাসওয়ার্ড দিয়ে এক্সট্রাক্ট করে নিলাম। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ডগুলো কালেক্ট করার পরে তখন আপনারা এক্সট্রাক্ট করে নেবেন। আমি ইউজ করছি Photoshop সিসি দু হাজার আঠেরো। আপনারা চাইলে সিসি ভার্সানের যে কোনো ভার্সান ইউজ করতে পারেন। দেখুন আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিই যেটা এক্সট্রাক্ট করলাম, কত সুন্দর পাঁচটি psd আছে দেখতে পাচ্ছেন। ফটোশপে আমি এক এক করে ওপেন করব। দেখুন এক এক করে আপনাদের সামনে ওপেন হবে এবং কত সুন্দর ফুল এইচডি কোয়ালিটি এবং এডিটেবল আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, যদি এত সুন্দর psd যদি আপনাদের আটটা মিনিট সময় হাতে থাকে তাহলে আপনারা ডাউনলোড করুন। দেখুন এছাড়া এরকম কোলাজ ফ্রেম রেডি করে আমি আপলোড করে দিয়েছি, আপনারা ফ্রিতে ডাউনলোড করুন। কত সুন্দর সুন্দর ডিজাইন ডিজাইন আছে, আপনারা বুঝতে পারবেন। এগুলো ফুললি এডিটেবল আছে। আপনারা যদি ফটোশপে নতুন কাজ শিখে থাকেন আপনারাও এই কাজ করতে পারবেন। আপনারা একবার ডাউনলোড করুন, করে কাজ করুন, তখন বুঝতে পারবেন যে কতটা ইজি ব্যাপার। আমার যে পিএইচডিগুলো হয় সেগুলো একদম নতুন বন্ধুদের জন্য, যারা যে সমস্ত বন্ধুরা একদম নতুন Photoshop শিখছে বা শিখবেন বলে ভাবছেন, সেই সমস্ত বন্ধুদের জন্যে মাথায় রেখে আমি রেডি করেছি। খুব সুন্দর ডিজাইন হবে আশা করি। চলুন এবার এবার দেখে নেওয়া যাক। এই যে দশটি পিএইচডি আমি রেখেছি, এগুলো ভ্যালেন্টাইন স্পেশাল ডের জন্য রেখেছি। আরও একসঙ্গে বানিয়ে আপনাদেরকে আমি আপলোড করে দেবো, একটু সময় দিন। দেখুন এবার চলুন আমি যে পাঁচটি ডাউনলোড করলাম সেটি একবার ওপেন করে নিচ্ছি ফটোশপে। সবগুলি একসঙ্গে এক এক করে ওপেন হচ্ছে। কত সুন্দর ইউনিক ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন। আপনার কাস্টমার যতবার আসবে আপনি ততগুলো নতুন নতুন ডিজাইন দিয়ে কাস্টমারকে খুশি করতে পারবেন। আপনি যতবার কাস্টমার আপনার দোকানে আসবে ততবার নতুন ডিজাইন দেবেন। দেখুন ফটো চেঞ্জ করার জন্য সামান্য একটু টাইম নিচ্ছি। ফটো চেঞ্জ করার জন্য শুধু ড্র্যাগ করবেন, ড্র্যাগ করে যেটি চেঞ্জ করতে যাচ্ছেন উপরে রাখবেন, রাইট ক্লিক করবেন, ক্লিপিং মার্কস করে দেবেন, দিয়ে কন্ট্রোল টি প্রেস করে ছবিটা যতটা সম্ভব সেটিং করা যায় সেটিং করবেন। কোনো কাজ নেই এখানে, শুধু আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড বা কোনো ফটো চেঞ্জ করার জন্যে আপনার কাজ মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে। একটু ভিডিও দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন যে মাত্র দুই থেকে তিন মিনিটের কাজ আছে একটি পিএইচডিতে। এইরকম পিএইচডি আপনি যদি মনে করেন আপনি বানাবেন, আশা করি আপনার আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লেগে যাবে যদি আপনি নতুন হন। আপনি যদি এক্সপার্ট হন তাহলে আপনি নতুন ডিজাইন বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমার এই ডিজাইনগুলো শুধুমাত্র নতুন বন্ধুদের জন্যে। দেখুন রেডি হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এখানে যদি লাভ যেগুলো আছে সেগুলো আপনি চেঞ্জ করতে চান ডিলিট করে দিন, দিয়ে কোনো পিএনজি যদি চান সেগুলো ইউজ করতে পারেন। ব্যাকগ্রাউন্ড দেখুন, আপনার রেড ব্ল্যাকের মধ্যে যদি পছন্দ না হয় নতুন করে আবার নেট থেকে ডাউনলোড করুন, চাই গ্রেডিয়েন্ট দিন। এরকম গ্রেডিয়েন্ট হাজারো গ্রেডিয়েন্ট আমার চ্যানেলে পড়ে আছে, আপনারা চাইলে ফ্রিতে দেখে ডাউনলোড করতে পারেন। এরকম আপনারও আসবে। দেখুন আমি যদি এই ডিজাইনটা রেখে দিই তাহলে সব লেয়ারগুলিকে একত্রিত করে কপি করব এবং নিউ পেজ নেবো এ ফোর, যেটাতে প্রিন্ট করব। কন্ট্রোল ভি প্রেস করলে প্রিন্ট হয়ে যাবে, সরি পেস্ট হয়ে যাবে। দেখুন রেডি হয়ে গেছে একটি পিএইচডি। আপনারা যখন করবেন মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবার পরের যে পিএইচডিগুলো আছে দেখুন কত সুন্দর। আমি আর চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো না, জাস্ট জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম ইউনিক ডিজাইন, আশা করি এরকম ডিজাইন ইউটিউবে নেই, একদম ইউনিক ডিজাইন আছে। এবং আপনি নতুন নতুন ডিজাইন কাস্টমারকে যতই দেবেন আপনার কাস্টমারও তত এনগেজ হবে বা নতুন নতুন ডিজাইন পেয়ে খুশিও হবে। সমস্ত এখানে যা যা পিএইচডি পাচ্ছেন সমস্ত চেঞ্জ করার সিস্টেম একই রকম। আশা করি আপনারা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে কাজ করবেন তখন বুঝতে পারবেন খুব সুন্দর সুন্দর। আপনি যে হ্যাপি বার্থডে আপনাকে লিখতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, আপনি চাইলে অ্যানিভার্সারি লিখতে পারেন, যে কোনো অকেশনের মাধ্যমে লিখতে পারেন।
একটি ডিজাইন আছে দেখুন, এটি চারটি ফটো দিয়ে ডিজাইন করা হয়েছে। এখানে আপনি আপনার চারটি ফটো, যদি কাস্টমার চারটি ফটো প্রোভাইড করে সে তাহলে এই ফ্রেমটা আপনি কাজে লাগাতে পারবেন। বা আপনি যদি আপনার কাস্টমারকে বলেন যে চারটি ফটো প্রয়োজন আছে, চারটি ফটো নিতে পারেন, তাহলে এই ডিজাইনটাও খুব সুন্দর লাগছে দেখুন। এছাড়া এই ডিজাইনের মধ্যে দিয়েও যদি আপনি ক্রিয়েটিভিটি দেখান তাহলে নতুন ডিজাইনও আপনি নিজস্ব বানাতে পারবেন, যেমন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে বা কিছু ক্লিপিং মার্কস অ্যাড করে নামও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে ওখানে নতুন কিছু ক্লিপিং আর্টস অ্যাড করতে পারেন। এইভাবে আপনি নতুন নতুন ডিজাইন রেডি করতে পারবেন। এরপরে যে গ্রিন বা গ্রিনটা আছে দেখুন কত সুন্দর পিএইচডি আছে, একদম ফুল এইচডি কোয়ালিটিতে। এটি পাঁচটি ফটোর মাধ্যমে বানানো হয়েছে। দেখুন পাঁচটি ফটো দিয়ে খুব সুন্দর ডিজাইন আছে। আমি গ্রিন ব্যাকগ্রাউন্ড দিয়েছি গ্রিন বলে, আপনি চাইলে অন্য কিছু অন্য কোনো কালারে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন আমি গ্রিন দিয়েছি দিয়েছি বলে আপনাকে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এখানে আপনি চাইলে অন্য কিছু সেট দিতে পারেন বা নেট থেকে ডাউনলোড করতে পারেন বা গ্রেডিয়েন্ট দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্যে দিয়ে দেখাচ্ছি। আমারই পছন্দ যেটা গ্রিন, ওটা আমার ভালো লাগছিল, জাস্ট আপনাদেরকে দেখিয়েছি। দেখুন এবার প্রিন্ট প্রিন্টের জন্য আপনারা কি করবেন, কন্ট্রোল প্রি মারবেন, প্রিন্টের ডায়লগ বক্স ওপেন হবে। আমি আটশো পাঁচ ইউজ করছি, আটশো পাঁচ। এবার high quality A four borderless Epson matte high quality এবং মোর অপশানে যাবেন। মোর অপশানে যাওয়ার পরে মিরর প্রিন্ট করবেন, প্রিন্ট মারবেন, প্রিন্ট হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সঙ্গে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।